আজকের রেসিপিটা হলো কাঁচা কলার পকোরা। প্রথমে কেটে রাখা কাঁচা কলাগুলো কুচি করে নিলাম। এরপর একটা টমেটো কুচি করে দিচ্ছি। এর সাথে আদা কুচি আর একটা লঙ্কা দিলাম। এরপর আধা কাপ চালের গুঁড়ো আর বেসন দিলাম। তারপর প্রায় আধা চামচ জিরার গুঁড়ো আর কালো জিরে দিলাম। পরিমাণ মতো লবণ আর চিনিও দিয়েছি, সাথে প্রায় আধা চামচ হলুদ। এরপর আমি সব কিছু মেখে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। পরিশেষে নিজের ইচ্ছে মতো আকারে পকোড়াগুলো ভেজে নিলাম। ধন্যবাদ।